কাজটা ভালো করলেন না। যে অন্তর দিয়ে সমাজ গড়ার শপথ নিয়ে ভবিষ্যৎকে মজবুত করার একনিষ্ঠ কাজে নিজেকে আমরা সঁপে দিয়েছিলাম, সেই গর্বের কাজ ছিনিয়ে তো নিলেনই, শেষ পর্যন্ত আমাদের পিটিয়ে মনের স্বাদ মেটালেন। কাজটা ভালো করলেন না। চাকরির কথা ভুলে গিয়ে এখন ভাবছি লজ্জায় মুখটা দেখাবো কি করে। এত কষ্ট করে পড়াশোনা করে, এত ডিগ্রি অর্জন করে শেষ পরিণতি কি এই? আমাদের মান সম্মান ফিরিয়ে দিতে পারবেন কি? আর বাবু সাহেব, আপনাদের বলছি, আপনারা সংবিধান মেনে কাজ করবেন বলে যে শপথ নিয়েছিলেন, সেই শপথ রক্ষা করতে পারলেন কি? আপনার প্রজন্মকে শেষ পর্যন্ত এই ঘৃণার, লজ্জার কলঙ্কিত শিক্ষা দিলেন নাকি? ধিক্কার জানাই।